এই পাঁচটি কথা মেনে চললে আপনি সব জায়গাতেই দাম পাবেন একে কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন কল করবেন না যেহেতু আপনার ফোন কল রিসিভ করছে না তার মানে ব্যক্তিটি আপনার কোনো ফোন কল রিসিভ করার চেয়েও গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছে দশ পনেরো মিনিট পরে আবার চেষ্টা করুন দুইয়ে কারোর কাছ থেকে টাকা ধার নিলে সেটা অবশ্যই ফেরত দিন যদি তার মনে নাও থাকে তবুও তাকে সময় মতো ফেরত দিন বা তাকে এমনভাবে পুষিয়ে দেবেন যেন তার মনে শান্তি আসে তার সাথে ভদ্র ব্যবহার করুন তিনি এখনো বিয়ে করেননি কেন তুমি এখনও নতুন বাড়ি কিনছো না কেন এই ধরনের প্রশ্ন করা থেকে বিরত থাকুন চারে অন্যের মতামতকে কারো কথায় মাঝখানে কখনো কথা বলবেন না তার কথা শেষ হলে তারপর আপনি কথা বলা শুরু করুন নম্বর কেউ যদি কোনো ছবি দেখানোর জন্য তার ফোনটা আপনার হাতে দেয় তাহলে নির্দিষ্ট ছবিটি দেখুন গ্যালারির ওপাশ করবেন না একটু কথা বললে যে মানুষটি খুশি থাকে তাকে অবহেলা নামক বীজ দিয়ে কখনোই মেরো না যে ভালোবাসাতে বিশ্বাস আর ভরসা থাকে সে ভালোবাসা ভেঙে দেওয়ার মতো কারো ক্ষমতা থাকে না যাকে সত্যিকার ভালোবাসা যায় সে অতি অপমানে আঘাত করলেও হাজার ব্যথা দিলেও তাকে ভোলা যায় না তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই ভালোবাসা কোনো ধন সম্পত্তির মোহ নয় যে জোর করেই তাকে পাবে মন থেকে ভালোবেসে যাও বাকিটা সময় বলে দেবে অতিরিক্ত বুদ্ধিমান কাউকে বিয়ে করবে না কারণ দিনের শেষে তারা সম্পর্কটাকে মাথা দিয়ে মাপে যারা মাথা খাটিয়ে সবসময় লাভ লোকসানের কথা চিন্তা করে তারা কখনো মন থেকে কাউকে ভালোবাসতে পারে না সেই মানুষটার ভরসা ভেঙো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে কাউকে ভালো না বাঁচতে পারলে তাকে না বলে দাও কিন্তু তাকে মিথ্যা স্বপ্ন দেখিও না আগে শুনেছিলাম কষ্ট করে পাওয়া ভালোবাসা নাকি অনেক মজবুত হয় আর এখন বুঝলাম ভেজালের যুগে কষ্ট করেও কোনো খাঁটি ভালোবাসা পাওয়া যায় না সব কিছুতেই স্বার্থ থাকে মানুষ কোনো জিনিসের মূল্য তখনই বুঝতে পারে যখন সেটা সে হারিয়ে ফেলে ফল যখন সৌন্দর্য হারায় অস্তিত্ব টিকে থাকে তার বীজে মানুষ যখন যৌবন হারায় ব্যক্তিত্ব টিকিয়ে রাখে তার কাজে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের পর্ব এখানেই শেষ করছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসবো ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পুরুর ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওর শেষে জয় শ্রীকৃষ্ণ